বলতাম যে ছাত্রদের হাতের রক্ত এরশাদের হাতে, ছাত্র হত্যা রক্ত এরশাদের হাতে। এখন আওয়ামী লীগের মতো একটা পঁচাত্তর বছরের একটা গণদল, তার হাতে কিন্তু ছাত্রদের রক্ত এবং শিক্ষার্থীদের রক্ত। পৃথিবীর ইতিহাস বলে শিক্ষার্থীদের কোনো আন্দোলন কোনোদিন ব্যর্থ হতে পারে না। আমি মনে করি এই আন্দোলন আসলে ব্যর্থ হবে না এবং এটা থাকবে এবং এটা জলজল করবে, এবং তারা সেটা করেছে। এবং এই যে যারা মারা গেছে তার পরিসংখ্যান থেকে তিরিশের নিচে একশো চল্লিশ জন, এরা কিন্তু তরুণ, টকবগে তরুণ। এই জেনারেশন কিন্তু জেড জেনারেশন বলা হয়, জুমার জেনারেশন। এরা হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড। এদেরকে সহজ করে বলতে হবে, সহজ কথা। এদেরকে আদালত দেখিয়ে লাভ নাই, এদেরকে কোর্ট দেখিয়ে আসলে লাভ নাই। এদেরকে ছাত্রলীগ এক রিক্সাওয়ালা আমি আসলাম, সে বলে তো লাঠি লীগ, আর ধানমন্ডি আওয়ামী লীগে সে বলেছে এটা বিরিয়ানি লীগ। রিক্সাওয়ালার কথা বলছে, কেন বিরিয়ানি লীগ? সারাক্ষণ শুধু বিরিয়ানি খায়। কালকে আপনি দেখেছেন ওবায়দুল কাদেরকে তার দলের ছাত্রলীগের নেতারা বলেছে ভুয়া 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 দিয়ে তাকে বের করে দিয়েছে। এবং ওবায়দুল কাদের যেটা করেন সেটা হচ্ছে লোকদেরকে ডাকেন, তার দলের লোকদেরকে, সম্পাদক মণ্ডলীকে ডাকেন, সাবেক নেতাদের ডাকেন, মত বিনিময়ের নামে মত বিনিময় করেন না, না করে সাংবাদিক সম্মেলন করেন। সেই জন্য কালকে কিন্তু নেতারা বলেছে এটি ভুয়া। তার মানে কি, আপনি আপনার নিজ দলের নেতাদের সঙ্গে সংলাপের ক্ষেত্রে আপনি ডিসঅনেস্ট, আপনি অসৎ। আপনি কিভাবে বিরোধী পক্ষের সঙ্গে সংলাপ করবেন? আপনি কিভাবে ছাত্র যারা দাবি তুলছে, বিক্ষোভ করছে, তাদের সঙ্গে সংলাপে তো আপনি সৎ হবেন না। অথচ রাষ্ট্রবিজ্ঞানের বই খুলে দেখেন, প্রথম বাক্য হচ্ছে ডেমোক্রেটিক গভর্নমেন্টের সংজ্ঞা দিচ্ছে গভর্নমেন্ট বাই ডিসকাশন। সরকারের কাজ হচ্ছে আলোচনা করা, আলোচনা করা, সংলাপ করা। আপনি তো নিজ দলের নেতা কর্মীর সঙ্গে আলোচনায় অনেস্ট না, সৎ না, অসৎ, ধূর্ততার পরিচয় দেন। আপনি কিভাবে অন্য মানুষের ক্ষোভগুলো, সংলাপগুলো শুনবেন? আর এই শিক্ষার্থীরা, বাচ্চাগুলা, নিরীহ শিশুদেরকে যেভাবে মারা হচ্ছে, তাদের সঙ্গে তো আপনারা আলোচনা করতেই চান না, তাদের পাত্তাই দিতে চান না আসলে। আর এটা পুরো পৃথিবী জুড়ে আছে, খুলে দেখেন, জুডিশিয়ারি কাজ একরকম, আর যারা নির্বাহী বিভাগ তাদের এক। এই কোটা আন্দোলনের কাজ আদালতের কাজ ছিল না। আইনমন্ত্রী এটা ভুলভাবে ব্যাখ্যা করে আদালতের দিকে দিয়ে, নো, এটা আদালতের কাজ না। এই যে এক্সিকিউটিভ যারা থাকবেন, নির্বাহী বিভাগ, তারাই তাদের পলিসি ঠিক করবেন। একদম মার্কিন যুক্তরাষ্ট্রে ঠিক করা আছে, নো, আদালত সবকিছুর মধ্যে ঢুকবে না। তাদেরকে ঢোকানো হয়েছে, কালক্ষেপণ করা হয়েছে এবং আজকে এই পর্যায়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এবং কালকে আমি দেখলাম যে আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল একজন মানুষ রামেন্দ্র মজুমদার, তিনি নিজে বলেছেন যে এইটাকে পুঞ্জীভূত ক্ষোভের যে বহিঃপ্রকাশ, সরকারকে কে বুঝতে হবে এবং এটাকে সিরিয়াসলি ডিল করতে হবে। না হলে ওই ওই যে ডিবি হারুনকে দিয়ে, যিনি আমার মধ্যে সূর্য সালের ছাত্র ছিলেন, মানুষের টাকা একটা ভাতের হোটেল খুলেছেন, আমি তো আমার ছবি নাও দেখাতে পারি। যখন পুলিশ ধরে আমার তো আত্মাটা কেঁপে উঠে। এই যে গুম হয়, খুন হয়, বেলার আপা আছেন, তার যিনি হাজবেন্ড বেলাল ভাইয়ের মতো এরকম জেন্টেল, ভদ্র, একজন ভালো মানুষ আমি পৃথিবীতে দেখি নাই। তাকে নিয়ে এখানে গুম করা হয়েছিল, আপনারা জানেন। এই আন্দোলন সংগ্রাম না করলে তাকে মেরে ফেলা হতো। এবং এই পরিবারের যে ট্রমা, এই যে ছয়জন সমন্বয়ক নিয়ে গেছে, তাদের পরিবার যে ট্রমা, তাদের যে মনোক্ষোভ এবং তাদের যে নিজে আমাকে পুলিশ